বউকে দেখলে আমরা কি বলবো আচ্ছা বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা নাও সালাম দাও সবাইকে একটা আসসালামু আরে ভাই আপনারা অ্যাপ্রিশিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কন্ঠে বলবেন বলেন সবাই মার হবা মারহাবা আরেকবার বলেন সবাই মারহাবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক পরের সময় আমি ওকে আমি খুব সহজভাবে প্রশ্ন করব আশা বসে সে পারবে বলো তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই মার হবা এবার বলো আমার নবীর চেহারায়ে দাড়ি কি ছোট ছিল না চাবদাড়ি ছিল চাবদাড়ি আল্লাহ আপনারা ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলে যে কাটিংটা ছিল কাটিং নাম কি ছিল আর কাটিং আল্লাহ আরে বলো সবাই মারহাবা আল্লাহ এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মুলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হওয়া এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসে কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন পারমিশন চাইলেন বলেন সবাই মার আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে কাছে এসে বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা আমার তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলতো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব। ও নিজেই বাচ্চা বলে সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহিদ ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করে চাগামি যে ইসলামের জন্য কাজ করবে ঠিক কিনা বলে তোমার বাড়ি কি এখানেই এখান এখানে আল্লাহকে কবল করে পড়েন সবাই আমি এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চারে এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলে আল্লাহ তাওহিদ ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় দিবেন থাকেন ওকে সুন্দর লাগছে না মাসলা দেখতে আল্লাহ তে কবুল করে পড়েন সবাই আমি আল্লাহর মা কে বাবাকে পুরো পরিবার কে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করব পড়েন সবাই